সোমবার, মঙ্গলবার, এই চার দিন যদি চন্দ্র উদিত হয়, মাহে কমগর দাদ একে, মাস একদিন কম হয়, উনত্রিশা হয়। দ্বিতীয় শব্দটা হলো চপ্পাস। এই চপ্পাসের মধ্যে তিনটা বর্ণ আছে। প্রথম বর্ণ হলো চে, ফার্সি ভাষার বর্ণ চে। চে মানে চাহার সোমবার, চাহার সোমবার হলো বুধবার। তারপর বর্ণ হলো পে দিয়া পাঞ্জে সোমবার, পাঞ্জে সোমবার হলো বৃহস্পতিবার। তারপর বর্ণ হলো শিন, শিন দিয়া শুধু সোমবার, শুধু সোমবার হলো শনিবার। তাহলে কয়দিন হলো? তিন দিন। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারের কথা আগে চলে গেছে, শনিবার। বুধবার, বৃহস্পতিবার, শনিবার, এই তিন দিন যদি চন্দ্র উদিত হয়, সিমি গরদত বেশকে, নিঃসন্দেহে মাস তিরিশা পূর্ণ হয়। হেতেনরা মনে করে যে খালি হেতেন করতে হিসাব আছে, আম করতে আমরাটার হিসাব নাই। আমরাটারও হিসাব আছে না নাই? আয় দসগর গুর্রা উফতাদ মাহে কম গরদদ একে, মাহে গর চপ্পশ নুমায়দ সিমি গরদদ বেশকে। আমি আপনাদেরকে বুঝাতে চাইছিলাম, আরবি মাস হয় উনত্রিশা না হইলে তিরিশা, কোন মাস তো একত্রিশা নাই। তো নবীজি রমজান মাসের বড় মাস কেমনে কইল? কাদ আযাল্লাকুম শাহরুন আজিম বললেন। আমাকে একটু বুঝে থাকলে বলুন, বড়ত্বটা দুই প্রকার, একটা হলো গায়ে গোড়ায় বড়া, আর একটা হলো মানে সম্মানে বড়। কথা ঠিক না বেঠিক? মানুষিয়া গায়ে গোড়ায় বটা নি। হ্যাঁ, আল্লাহর রহমতে মর্যাদায় আজকের এই মাহফিলে আমরা যারা আছি সবের থেকে মর্যাদায় বড়। জি, তাহলে একটা হলো গায়ে গোড়ায় বড়, শরীরে মরিলে বড়, আর একটা হলো মর্যাদায় সম্মানে গুণে মানে বড়। রমজান মাসকে আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় মাস বলছেন, গায়ে গোড়ায় বড় না, গুণে মানে বড়। গুণে মানে বড়। কেমনে গুণে মানে বড়? আরেকখানা সামনে যাই রসুল আরেকটু কয়, قال النبي صلى الله عليه وسلم من تقرب فيه بخصلة من الخير كان كمن أدى فريضة فيما سواه ومن أدى فريضة فيه كان كمن أدى সাবঈনা ফরিজাতান ফীমা সিওয়া। আল্লাহর হাবিব বলেন, রমজান মাস এমন একটা মাস যেই মাসের মধ্যে কোনো মানুষ যদি একটা নফল কাজ করে অন্য মাসের ফরজ আদায় করার সওয়াব পায়। উদাহরণস্বরূপ ফজরের নামাজ কয় রাকাত? কয় রাকাত? দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। এখন রমজান মাসে বুড়ারা অনেক সময় ঠিক থাকে, কিন্তু বুড়িরা ঠিক থাকে না। বুড়িরা হুতেরে বিয়া করাই বেলায় মোটেই রাজি নেই। হোলার বয়স পঁয়ত্রিশ বছর ওই গেলে এর পরেও বুড়ি হোলা বিয়া করাইতে তো ইয়ার নাই। তো পরামর্শ করি যখন ঠিক করছে হুতেরে বিয়া করাইব। এখন ঘরের ভিতরে রুম হইছে ব্যাগ মিলে দুইয়ান, দুইয়ানিতে দুই গ্রুপ থাকে, আর তো রুম নাই। এখন হোলা বিয়া করাইলে হোলার বইটা রাখবো কন্ডে? তাহলে হোলারে বিয়া করানির আগে হয় নতুন ঘর আর একটা বানাইতে হইব, না হলে এই ঘরের মধ্যে রুম একটা বাড়াইতে হইব। ঠিক না বেঠিক? আমার ভাইরা দোস্ত আবাব, এত বাড়ি আলার পায়খানা হইল ওই বাড়ির পিছনে পুকুরের পাড়ে খোলা পায়খানা, দরজা হইল শটের, দরজা হইল কি শটের। বাড়ির মান্যলা বেগুন যাই ওই পুকুরের পাড়ে সেইটার মধ্যে পায়খানা পেশাব করিয়ে ইয়ে অন্য নতুন মান্যলা ইয়া ছেলের বউ আনলে ইয়া যাইবনি পুকুরের পাড়ে। অঙ্গার আধুনিক যুগের মান্যলা কয় এইটারে আনতে হইলে ফোলা বিয়া করাইতে হইলে অ্যাটাচ বাথরুম একখান করতে হইব, গোসল করবো কন্ডে? কয় নতুন মান্যলা যাইবনি পুকুরের ঘাটে গোসল করবে লাই, ঘরের বাথরুম একখান বানাইতে হইব। মোটামুটি কথা হইলো ছেলেরে বিয়ে করাইতে হইলে পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন খেয়াল করলেন আল্লাহ পাক আদম বানাবেন, বনি আদম বানাবেন, মানুষ বানাবেন। এখন গোটা পৃথিবীর ভিতরে থই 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 পানি ভর্তি, গোটা পৃথিবী পানির দ্বারা ভর্তি। ওয়াকান আরশু আলাল মা, আল্লাহ পাকের আরশ পানির উপর। এখন আদমেরে বানাইলে, বনি আদমেরে বানাইলে, এই বনি আদম মানুষের দল পানির উপরে বসবাস কেমনে করব? খাইলেও ডুবি যাব, বসলেও ডুবি যাব, শুইলেও ডুবি যাব। ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিনের খেয়াল হইল, আরে জিবরাইল, মানুষ যখন বানাবো তো মানুষের বসবাস করার জন্য মাটিও তো বানাইতে হইব, পানির উপরে তো মানুষ বসবাস করতে পারবে না। এখন আমি মাটি বানাবো, মাটি বানাবো যে গোটা পৃথিবীর সেন্টার যেই জায়গাটা, মাঝখান যেই জায়গাটা, সেখান থেকে মাটি বানানো শুরু করবো। তুমি জিব্রাইল আমার একটু গোটা পৃথিবীটা পরিমাপ করি, পৃথিবীর সেন্টার কোন জায়গা সেই জায়গাটা একটু নির্ণয় করে দাও।
কারে কর? জিব্রাইলের। জিব্রাইল এমনি এক মিনিটও লাগে না, এক মিনিটের ভিতরে গোটা পৃথিবী ব্যাগারে মাফি। কয় রব্বুল আলামিন, এই জায়গা এটা সেন্টার অফ ওয়ার্ল্ড, গোটা পৃথিবীর মাঝখান। আপনারা কবেন হুজুর এত বড় পৃথিবী এটা মাফি সেন্টার আউট করতে এই যে এই এক মিনিট লাগলো না জিব্রাইলের, এটা কি করে সম্ভব? এখন এইটা কইতাম গেলে আর কথা শেষ হইত না, এই জন্য সব কথা একদিনে বলা যাবে না। জিব্রাইল আলাইহিস সালাম যখন মিডল পয়েন্ট আবিষ্কার করছেন পৃথিবীর, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জায়গার মধ্যে দুই দিক থেকে দুইটা পানির ঢেউ তৈরি করি, দোনোটারে দুই দিক থেকে আনি, একটা ঢেউয়ের সাথে আর একটা ঢেউয়ে খাইছে ধাক্কা, দুই দিকে পানির ঢেউ দুইটা বানাইছে। তো পানির ঢেউ দোনোটারে দিয়ে একটার লগে একটার ধাক্কা লাগাইছে, ধাক্কা খাইয়া একটার লগে একটা অল্প একটু ফেনা তৈয়ার হইছে। ফেনা ফেনা কি তৈয়ার হইছে? কচুরি ফেনা ন, এটা হলো পানির ফেনা। আপনারা বন্যা হইলে কোনো সময় ডল হইলে ওই ডলের পানি বন্যার পানি রাস্তার লগে ডাল্লাস ডাল্লাস করে বাড়ি খাইছে, সেখানে দেখবেন এই কিছু কিছু ফেনা তৈয়ার হয়। এটারে আরবিতে জাবাদুল বাহার বলে। কি বলে? জাবাদুল বাহার। এই ছোট্ট একটু ফেনা তৈয়ার হইছে। আমার ভাইয়েরা দোস্ত আহবাব, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেনা এটারে কয়, ও ফেনা গুড় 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 গুড়, এই জায়গার ভিতরে গুড় ঘুরাইতে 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 চল্লিশ হাজার বছর ঘুরাইছে। কয় হাজার? চল্লিশ হাজার বছর ঘুরার পরে এই অল্প সামান্য ফেনা এটা একটা মাটির টুকরায় পরিণত হইছে। কি হইছে? মাটির টুকরা ছোট্ট না বড়? ছোট্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন এবার সেখানে আর একটা পানির ঢেউ সৃষ্টি করছেন। পানির ঢেউ এটারে দিয়া সদ্য সৃষ্টি করা মাটির টুকরা এটার লগে ধাক্কা লাগাইছে। মাটির টুকরা এটারে যখন পানির ঢেউয়ে ধাক্কাইছে, ধাক্কা খাইয়া মাটির টুকরা এটা দুই ভাগ হইয়া গেছে। কয় ভাগ? দুই ভাগ। এক ভাগ মাটির টুকরা যেখানে বানাইছেন সেখানে আল্লাহ পাক স্থির করে দিয়েছেন। কি করে দিয়েছেন? স্থির। এখন এটা আর লড়ে চড়ে না, এটা আর লড়ে চড়ে না। আর এক ভাগ মাটির টুকরারে আর একটা পানির ঢেউ সৃষ্টি করি, এই ঢেউ দিয়া ধাক্কা দিয়া আরেক জায়গায় নিয়ে রাখছে, যেই জায়গাটার এক নাম ইয়াসরব, আর এক নাম বুতাহা। এক নাম ইয়াসরব আর এক নাম বুতাহা। এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যাওয়ার পরে এটার নাম হয়েছে আল মদিনাতুল মুনাওয়ারা।
আল মদিনাতুল মুনাওয়ারা আগের নাম কি আছিল? আল্লাহু আকবার। ऐ यसरब को जाने वाला मेरा सलाम ले जा, ऐ बुतहा को जाने वाला मेरा सलाम ले जा। পুরাতন নাম বুতহার ইয়াসরব। আল্লাহু আকবার। এই মাটির টুকরা এটারে পানির ঢেউ দিয়া ধাক্কা দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াসরব নিয়া ফেলাইছে। ইয়াসরব কেন, এটা কেন করলেন? পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম সৃষ্টি করা মাটির টুকরা দুই ভাগ করি আল্লাহ পাক এক ভাগ যেখানে বানাইছেন সেখানে রাখি দিয়েছেন, আর এক ভাগের ইয়াসরব নিয়া ফেলছেন। এবার দুটোটা টুকরারে আল্লাহ কয়, ও মাটির টুকরা, তোমরা দুজন আস্তে আস্তে বড় হও, আস্তে আস্তে কি করো, বড় হও। আল্লাহ পাকের হুকুমে মাটির টুকরা দোনোটা বড় হইতেছে, হইতে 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 একটা আরেকটার সঙ্গে আসি যখন মিলিত হইছে, এবার কয় দাও চতুর্দিকে সম্প্রসারিত হও। এবারে মহিলারা রুটি বানাই বেললাই, রুটিরে বেলন দি বেলে বেলে বেলে, যত বেলে তত মেলে, যত বেলে তত মেলে। এখন পৃথিবীর মাটি চতুর্দিকে খালি মেলতে আছে, মেলতে আছে। এই যে মেলতেছে কেয়ামত পর্যন্ত মেলবো, এখনো মেলে। এই কারণেই তো বৈজ্ঞানিকরা কদিন পরে পরে গ্রহ একটা আবিষ্কার করে, এতদিন পর্যন্ত এটার সন্ধান পাই নাই, এখন গ্রহ এটার সন্ধান পাইছি। আসলে এতদিন পর্যন্ত গ্রহ এটা ছিল না, পৃথিবীর ভূমি আস্তে আস্তে মিলতে আছে, মিলতে আছে, কেয়ামত পর্যন্ত মিলতে থাকবে। আমার ভাইরা, দোস্ত আহবাব, প্রথম যেই মাটির টুকরাটা আল্লাহ পাক যেখানে বানাইছেন সেখানে স্থির করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ পাকের ইচ্ছা হইল মানুষকে বসবাস করানোর জন্য যেই পৃথিবী আল্লাহ পাক বানাবেন, ওই পৃথিবীটাকে আল্লাহ পাক এখান থেকে মিডল পয়েন্ট অফ ওয়ার্ল্ড, গোটা পৃথিবীর মধ্যখান থেকে আবাদ করা শুরু করবেন, আবাদ করা শুরু করবেন। কেমনে আবাদ করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ফেরেশতাদেরকে ডাকছেন, ডাকি কয়, ও ফেরেশতারা, তোমরা একটা কাজ করো, পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম মাটি যেটা আমি বানাইছি, এই মাটির উপরে তোমরা একটা ঘর বানাও। তোমরা একটা কি বানাও? ঘর বানাও। পৃথিবীর ইতিহাসের পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম সৃষ্টি করা মাটি আর পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম বানানো ঘর, এই ঘরের নাম হইল বাইতুল্লাহ, এই জায়গার নাম হইল বাক্কা।
জায়গার নাম বাক্কা, ঘরের নাম বাইতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এই বাক্কা আস্তে আস্তে কালের আবর্তে পরিবর্তন হইতে হইতে মক্কা হইছে। কি হইছে? মক্কা হইছে। এবার বুঝে থাকলে বলুন না, মক্কা নামের জায়গা এটা পৃথিবীর ইতিহাসের প্রথম সৃষ্টি করা জায়গা কিনা? প্রথম সৃষ্টি করা জায়গা। শুধু প্রথম সৃষ্টি করা জায়গা যে তা নয়, বরং এই জায়গার উপরে যেই ঘরটা আল্লাহ পাক বানাইছেন, এটা পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম সৃষ্টি করা ঘর। এটার এক নম্বর কারিগর হলো আল্লাহ পাকের ফেরেশতারা। ফেরেশতাদের বানানো সেই ঘরটা কালের আবর্তে হাজার হাজার বছর যাওয়ার পরে মাটির নিচে চাপা পড়ে গেছে, অদৃশ্য হইয়া গেছে। আল্লাহ পাক আদমকে যখন তৈরি করলেন, আদমকে যখন নবী হিসাবে দুনিয়াতে পাঠাইলেন, আদমের কাছে জিব্রাইলের পাঠাইছে। আল্লাহ কয়, ও জিব্রাইল, তুমি আমার আদমকে দেখাই দাও, ও যে তোমরা ঘর বানাইছিলা এটা কোন বরাবরে বানাইছিলা, নিশানাটা আদমের দেখাই দাও। আদমের কও ওই নিশানায় নিশানায় দাগে দাগে ঘরটারে মাটির উপর আবার নির্মাণ করতে। জিব্রাইল দাগ দেখাইয়া দিছে, ওই দাগে দাগে আদম আলাইহিস সালাম ওই ঘরটারে আবার নির্মাণ করছে। পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম ঘরের দ্বিতীয় নির্মাণ, সর্বপ্রথম ঘরের দ্বিতীয় নির্মাণ। এরপরে আদম আলাইহিস সালাম তো দুনিয়া থেকে চলে গেলেন, আবার হাজার হাজার বছর অতিবাহিত হইয়া গেছে। আবার কালের আবর্তে আদম আলাইহিস সালামের নির্মাণ করা সেই ঘরটা মাটির নিচে চাপা পড়ে গেছে, অদৃশ্য হইয়া গেছে, অনদেখা হইয়া গেছে। আল্লাহর নবী আদম আলাইহিস সালামের বেটা হযরতে ঈসা আলাইহিস সালামের আল্লাহ পাক যখন নবী বানাইয়া দুনিয়াতে পাঠাইলেন, আবার জিব্রাইলের ঈসা আলাইহিস সালামের কাছে পাঠাইছেন। কয়, ও জিব্রাইল, যেই ঘরটা তোমরা প্রথম বানাইছিলা, যেই ঘরটা আমার আদমের দ্বিতীয়বার নির্মাণ করছিল, সেই ঘরটা কোন দাগে দাগে অবস্থিত, সেই দাগটা আমার নবী শীষেরে একটু দেখাইয়া দাও। শীষেরে বলো সেই ঘরটা আবার নির্মাণ করার জন্য। আল্লাহর হুকুম পাইয়া হযরতে ঈসা আলাইহিস সালাম তিন নম্বর নির্মাণে নির্মাণ করছিলেন এই খানায় কাবা। কয় নম্বর? ঈসা আলাইহিস সালাম মরে গেলেন। আছে না গেছে? আমার কথা কয় না, আছে না গেছে? আপনারা থাকবেন না যাইবেন? করতে যাইবেন? কইতে পারবেন নি? একশো বছর হয়নি।